আজকে আমার জামাইরে এমনভাবে ডাল রান্না করে খাওয়াইছি যে আমার জামাই এখন স্বাদই বলতে পারতেছে না, শুধু আমার বলতেছে এরপর থেকে ডাল রান্না করলে এভাবেই ডাল রান্না করবা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আমার জামাইরে একটু অন্যরকমভাবে ডাল রান্না করে খাওয়াবো, কিন্তু শুধু ডাল রান্না করলে তো আর হবে না, সাথে অন্য কিছু রান্না করা লাগবে। যেহেতু আমাদের দুইটা অক্ত খাওয়া লাগবে, এক ভাগের দিয়ে তো দুইটা অক্ত হবে না, দুই ভাগেরই রান্না করা লাগবে। এর জন্য আমি আগে থেকেই ডাঁটা শাক রান্না করতেছি। তেলাপিয়া মাছ আর আলুটা আগে থেকে আমি কষাই নিলাম। এবার শাকটা ধুয়ে আমি তরকারিটা রান্না করব। তো সবসময় তো আমরা ডাল একইভাবেই খেয়ে থাকি, তো আমি আজকে ভাবলাম যে অন্য কোনোভাবে ডাল রান্না করা যায় কি না, যেহেতু একভাবে তো আর খাইতে ভালো লাগে না, ভিন্ন স্টাইলে হলে খাইতে ভালো লাগবে। তাই নিজে নিজেই ভাবতেছিলাম কীভাবে রান্না করব, কীভাবে রান্না করব। তাই হঠাৎই মাথায় বুদ্ধি আসলো আর সেভাবেই রান্না করলাম। তো সেটাই আপনাদের আজকে আমি দেখাবো। তো আমার এই তরকারিটা রান্না শেষ হলে আমি ডালটা বসাই দিব।
আমার
ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনাদের কাছে, তাহলে অবশ্যই একটা লাইক আর একটা কমেন্ট করে আমার পাশেই থাকবেন, আর অবশ্যই ফলো দিয়ে রাখবেন। ফলো দিতে কিন্তু একদমই ভুলবেন না। দেখেন আপনাদের একটা লাইক আর একটা কমেন্টও কিন্তু পারে আমাদের আরও সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে। যেহেতু একটা ভিডিও বানাতে আমাদের কিন্তু অনেক কষ্ট হয়, এটা হয়তো যারা আপনারা ভিডিও করেন তারা অবশ্যই জানেন যে একটা ভিডিও করতে সারাদিন কি করলাম, কি রান্না করলাম, সব কিছু ঠিকঠাক করতে কিন্তু অনেকটাই দেরি হয়। তো এর মধ্যে আমি ডালটা ভিজিয়ে রাখবো, কারণ ডালটা আগে থেকে ভিজিয়ে রাখলে একটু নরম হয়ে যাবে, তো সেদ্ধ করতেও খুব তাড়াতাড়ি হয়ে যাবে। এবার আমি তরকারিতে মশলা দিব, আর আমি যে মাছগুলো উঠায় রাখছিলাম সেই মাছগুলো দিয়ে দিব, কারণ মাছগুলো যদি আমি উঠায় না রাখতাম তাহলে তরকারিটা নাড়ানোর জন্য আমার মাছটা ভেঙে যেত। তাই আমি মাছটা আগে থেকেই উঠায় রাখছিলাম। এরপর যে আমি মাছটা দিয়ে দিছি, আর তরকারিটাও কিন্তু আমার প্রায় শেষের পথে। তরকারিটা কিন্তু আমার হয়ে গেছে। এখন আমি নামাই নিব চুলা থেকে। এবার আমি ডালটা সেদ্ধ দিয়ে দেবো, একটু পানি দিয়ে ডালটা সেদ্ধ করে নিব আগে। তো সেদ্ধ করা শেষে আমি চামচ দিয়ে এটাকে অর্ধ ভেঙে নিব, মানে পুরোটা ভাঙবো না, অল্প অল্প ভেঙে নিব। আর ডালটাও কিন্তু আমি পুরোপুরি সেদ্ধ করি নাই, হালকা একটু পানি দিয়ে নিলাম যাতে আমার ঘুরতে সুবিধা হয়। তো এখন আমি এতে সব কিছু দিয়ে দিব, মানে পেঁয়াজ কুচি, রসুন কুচি, লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরের গুঁড়া সব কিছু আমি দিয়ে নিব। দিয়ে আমি ডালটাকে একটু কষিয়ে নিব পানি দিয়ে। যদি আমি এভাবে এই ফার্স্ট টাইমে রান্না করতেছি, আগে কখনো রান্না করি নাই, নিজের মাথায় বুদ্ধি আসছে আর সেভাবেই আমি রান্না করছি। আমি কিন্তু এটা ইউটিউব দেখেও রান্না করতেছি না, নিজে থেকে রান্না করতেছি। তো এখন আমি পানি দিয়ে দিব। পানি দেওয়ার পরে এখানে আমি চালতা কেটে রাখছিলাম, সেই চালতাটাও দিয়ে দিব। যেহেতু ডালে একটু টক হলে বেশি ভালো লাগে, তাই আমি চালতাটাও দিয়ে দিলাম। এবার আমি কিছুক্ষণ জাল করে নিব। যখন আমার চালতাটা একটু নরম নরম হয়ে যাবে, মানে টকটা বের হয়ে যাবে, তখন এটাকে আমি তেলে দিয়ে দিব, মানে বাগার দিব। আপনারা অনেকেই হয়তো তেলে দিয়ে মানে বুঝবেন না, আবার অনেকেই বুঝবেন। এটা অনেক জায়গায় অনেকভাবেই বলা হয়, কেউ বলে বাগার দেওয়া, কেউ বলে তেলে দেওয়া, আবার কেউ বলে ফোড়ন দেওয়া। তো এখানে আমি ছোটো একটা কড়াইতে
বাগাটা দিয়ে নিলাম, আর বাগাটা দেওয়ার শেষে আমি বড় কড়াইতে ঢেলে দিব।
এভাবে কিন্তু আপনারা চাইলে একদিন ট্রাই করে দেখতে পারেন।
অবশ্যই অনেক মজা হয়। ডালটা কিন্তু আমরা ছোটো বড় অনেকেই অনেক বেশি পছন্দ করি। ছোটরাও কিন্তু ডাল দিয়ে ভাত খেতে অনেক বেশি পছন্দ করে, আর আমিও একটু বেশি পছন্দ করি ডাল খেতে। তো দেখেন আমার রান্না কিন্তু শেষ হয়ে গেছে। তো আমি এখন আপনাদের একটু ছাদ থেকে ঘুরাই নিয়ে আসি। দেখেন আমি যে বাসায় থাকি এটা চারতলা, আর ছাদে উঠলে কিন্তু বুড়িগঙ্গা নদী খুব ভালোভাবে দেখা যায়। তো দেখেন একটা লঞ্চ যাচ্ছে, ওই যে লঞ্চ দেখতে পাচ্ছেন। আর আমাদের বাসার সামনে কিন্তু একটা খেলার মাঠও আছে, দেখেন ওই যে অনেকেই খেলাধুলা করতেছে। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।